WBBSE বোর্ডের ক্লাস 8 শতকরা চ্যাপ্টারের কষে দেখি 12 দাগের অঙ্কটি চলো আমরা করি।
তাহলে চিনির মাসিক ব্যবহার কমাতে হবে সমান, আগে কত ছিল 100 একক, এখন সেটা কত হয়ে গেছে 250 একক। তাহলে কতটা পরিমাণ কমেছে এটা বাদ দিয়ে দিলে আমরা পেয়ে যাব একক। এটা তাহলে কত হবে 300 মাইনাস 250 বাই 3 একক সমান 50 বাই 3 একক। বুঝতে পারলে? তাহলে 300 প্রথমে আমরা করলাম, তিনি আগে প্রতি মাসে 100 টাকায় 100 একক চিনি ব্যবহার করতেন, তারপর চিনির মূল্য 20% বৃদ্ধি পাওয়ার ফলে 120 টাকায় এখন 100 একক চিনি পাওয়া যায়। এবং তারপর আমরা গণিতের ভাষায় সমস্যাটা লিখে ফেললাম। সমস্যাটা হলো চিনির দাম একটাই করেছি আর একটাই চিনির পরিমাণ, অর্থাৎ 120 টাকা যখন চিনির দাম থাকে তখন 100 একক চিনি পাওয়া যায়, এবং 100 টাকা যখন দাম থাকে তখন চিনি কতটা পাওয়া যায় যেটা আগে পাওয়া যেত সেটা আমরা বের করলাম। বর্তমানে 100 টাকায় চিনির পরিমাণ কত দেয়, 100 ইন্টু 100 বাই 120 দিয়ে আমরা বের করলাম 250 একক বাই 3, 250 বাই 3 একক। তাহলে ওইটা হচ্ছে 100 টাকায় যে পরিমাণ দাম পাওয়া যেত তার থেকে কম পরিমাণ, অর্থাৎ 100 টাকায় 100 একক চিনি পাওয়া যেত। তাহলে বর্তমানে চিনির মাসিক ব্যবহার কমাতে হবে সমান ওই যে 100 একক, ওই 100 একক থেকে 250 একক বাদ দিয়ে দেবো, দিলে আমরা পেয়ে যাবো 50 বাই 3 একক। বোঝা গেল? দেখো 50 বাই 3 একক। ক্লিয়ার? কারো কোনো অসুবিধা? দেখো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকে এতটাই, ধন্যবাদ। সবাই ভিডিওটাকে শেয়ার করবে বেশি বেশি করে, ঠিক আছে?